রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে বর্ধমান জেলা পরিষদের সামনে বিক্ষোভ আন্দোলন সভার আয়োজন করা হলো। আরজিকর হসপিটালে যে ঘটনা, সেই ঘটনায় দোষীর শাস্তির দাবিতে এই আন্দোলন। এই আন্দোলনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার এবং জেলা পরিষদের অন্যান্য কর্মধ্যক্ষগণ এবং সমস্ত সরকারি দপ্তরের কর্মচারীরা। তাদের দাবি, বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অপপ্রচার করা হচ্ছে, সেটা বন্ধ করতে হবে এবং মুখ্যমন্ত্রীর নাম করে বিভিন্ন জায়গায় বিরোধী রাজনৈতিক দল অপপ্রচার চালাচ্ছে, তাদের বিরুদ্ধে এই প্রতিবাদ সভা বর্ধমান জেলা পরিষদের সামনে করা হলো। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি এবং সম্পাদক জানান, যেভাবে মুখ্যমন্ত্রীর নাম করে এইভাবে অপপ্রচার করা হচ্ছে তাদের বিরুদ্ধে আগে কড়া পদক্ষেপ নেওয়ার দরকার, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চাইছেন দোষীদের ফাঁসি হোক, তার শাস্তির দাবিতে আন্দোলন করছেন, আর একদিকে বিরোধী দল এইভাবে বিভিন্ন জায়গায় অপপ্রচার করছেন।
যে আরজি করের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে সারা পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষব্যাপী যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আন্দোলন চলছে, সেই আন্দোলনের আমরাও তার বাইরে নই।
ধর্ষণ ও খুন নিয়ে সোশ্যাল মিডিয়া ফেক নিউজ ছড়ানো বন্ধ করো। ধর্ষণ ও খুন নিয়ে সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজ ছড়ানো বন্ধ করো।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকেও আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশে আজকে পশ্চিমবঙ্গের প্রতিটা সরকারি দপ্তরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে এই আরজি করের নৃশংস ঘটনার প্রতিবাদে অবস্থান ধর্ণা টিফিন আওয়ার্সে চলছে।
আরজিকর নিয়ে রাজনীতি বন্ধ করো।
তারই অংশস্বরূপ বর্ধমান জেলা পরিষদের সম্মুখে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি। আমার নাম বিশ্বজিৎ সাঁই, আমি পূর্ব বর্ধমান জেলা ফেডারেশনের সভাপতি, আর আমাদের জেলা পরিষদ ইউনিটের সভাপতি রফিকুল ইসলাম।